একজন গুরু মহারাজ ছিলেন, যিনি যোশীমঠের একটি পাহাড়ের চূড়ায় বাস করতেন, যেখানে সিঁড়ি ডিঙিয়ে উপরে উঠতে হতো। 1000 সিঁড়ি পেরিয়ে তার দর্শন পাওয়া যেত। তিনি পাহাড়ের পাদদেশে আরেকটি মঠে তার এক শিষ্যকে রেখেছিলেন। যখনই কেউ পাহাড়ের উপরে গুরু মহারাজের কাছে যেতে চাইত, তাকে সে বাধা দিয়ে বলতো, তোমরা কেন উপরে যেতে চাইছো? সে তো একজন ভণ্ড সাধু, কিছু জানে না, মহামূর্খ। এইভাবে গুরু মহারাজের খুব নিন্দা করত আর লোককে উপরে যেতে বারণ করত। তার কথা উপেক্ষা করে যারা যেতে চাইতো তাদের বলতো, আরে আমি তো ওনার সাথে 20 বছর ধরে আছি, কিছুই পাইনি, এখন আমার কাছে যখন এসে পড়েছ আমি তোমাকে সব দেব। এইভাবে যে লোক পাহাড়ের উপরে যেতে চাইতো তাকে বিরত করাই এই শিষ্যর কাজ ছিল। এক সজ্জন একবার মহারাজের কাছে গিয়ে বললেন, হে মহারাজ, পাহাড়ের নিচে যে বসে আছে সে আপনার কোন শিষ্য? তাকে আপনি কি শিখিয়েছেন? আপনার দর্শন লাভের জন্য কেউ উপরে যেতে চাইলে তাকে আগেই বাধা দেয়, নিরুৎসাহিত করে। গুরু মহারাজ এ কথা শুনে হেসে বললেন, আমি তো তাকে এই কাজ দিয়েছি, আমি তো ওকে ওখানে বসিয়েছি। যারা ওর কথায় কান দেয় না, যাদের আস্থা অটুট, তারাই আমার কাছে আসে। ওই শিষ্য মানুষকে আমার কাছে পৌঁছানোর আগে যাচাই করে নেয়। আমারও তো বয়স হয়েছে, এই যাচাই করার ভার আমি আর কতদিন বহন করব? তাই আমি ওকে এই যাচাই করার ভারটি দিয়েছি। যাদের অন্যের কথায় নিজের আস্থা ভঙ্গ হয় না, শ্রদ্ধা অটুট থাকে, একমাত্র তারাই আমার কাছে আসতে পারে এবং আমি তাদের আশ্রয় দিই। আচ্ছা, এ কাজ করার জন্য এক শিষ্যকে যথেষ্ট শ্রদ্ধাশীল, নিষ্ঠাবান আর শক্তিশালী হতে হয়। তা না হলে কি করে সে প্রতিদিন গুরুর এই কাজ করে চলেছে? তাই বলছি, মানুষের মধ্যে আস্থা থাকা ভীষণ জরুরি, অর্থাৎ আস্থা যেন অটুট থাকে।